সবকিছুই কিন্তু একবার করে Experiment করা দরকার, কারণ কি সেটা নিজেরও একটা এক্সাইটেড হয়ে যায় যে ওটা কত সুন্দরভাবে আমি কমপ্লিট করতে পারবো। তো এই কেকটা আমি কাস্টমাইজ কেক, কাস্টমার আমায় একটা ফটো পাঠিয়েছিল, সেটার মতো আমায় করতে বলেছিল। তো ওটা অন্য কালারে ছিল, আমাকে বলেছিল হোয়াইটের উপর করতে। তো কাস্টমারের মন রাখার জন্য আমি এরকম করে দিয়েছি। তো অনেকটাই চেষ্টা করেছি একই করার, কিন্তু কাস্টমারের খুব পছন্দ হয়েছে কেকটা। আর আমার নতুনত্ব কেক করতে তো খুবই ভালো লাগে, সেটা তোমরা আগের থেকেই জানো। তো এই কেকটা দেখে কিন্তু তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আমার তো সবসময় নিজের করা কেকই নিজের কাছে খুব সুন্দর লাগে, আর কি বলবো। তো যাই হোক, দেখো আমি প্যালেট নাইফ কিন্তু আমি কিনিনি, আমি একটা অন্য চামচ কেটে কিন্তু ওরকমভাবে করে নিয়েছি। তো দেখো কত সুন্দরই না লুকটা এসছে। তো তোমরা বলো, যারা অনেকেই আছো আমার বাংলাদেশ থেকে আমার সাবস্ক্রাইবার, তারা অনেকেই বলছো যে কেক ডেলিভারির কথা। তো বাংলাদেশে আমি কি করে ডেলিভারি দেবো, আমার বাড়ি তো ইন্ডিয়ায়। তো যাই হোক, আমি বাংলাদেশে তোমাদের এত ভালোবাসা পেয়ে অনেক খুশি হয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমি তোমাদের তো কেক দিতে পারবো না। তো তোমরা এইভাবেই দূর থেকেই আমার পাশে থেকো। তো যাই হোক, দেখো তারপর এই রোজগুলো আমি একে একে বসিয়ে দিয়েছি। আমি ফার্স্টে ভয় পাচ্ছিলাম যে এরকম স্ট্যান্ড করে বসাতে পারবো কি না রোজগুলো। দেখো কত সুন্দর লাগছে না, একদম ইউনিক কেক একটা। তো তারপর দেখো একটু পাল ছড়িয়ে দিলাম। তো আমার তো কেকটা খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।